লা-লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার সুযোগ বার্সেলোনার সামনে। নিজেদের চব্বিশতম ম্যাচে রাতে মাঠে নামছে কাতালানরা। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল দল রায়ো ভায়েকানো। বার্সেলোনার অলিম্পিক্স স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত দুইটায়। স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার ভায়েকানো পরীক্ষা। পয়েন্ট টেবিলে তিনে থাকা কাতালানদের চেয়ে তিন স্টেপ নিচের দল রায়ো ভায়েকানোর বিপক্ষে শক্তি পরীক্ষায় নামার আগে প্রেশার ফ্রি মুডে বার্সা বস হ্যান্স ফ্লিক। নামে ভারে প্রতিপক্ষ ভায়েকানোর চেয়ে যোজন যোজন এগিয়ে বার্সেলোনা। তবে এই আসরে এখনও পর্যন্ত অতিথিদের সাথে দূরত্ব অতটা না। চলতি আসরে ফ্লাইং স্টার্ট করার পর মাঝে খেই হারিয়ে টেবিলের তিনে নেমে গেছে দাউস্কি রাফিনিয়ারা।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
শেষ পাঁচ ম্যাচে একটা ড্র বাদে জয় চারটা। তেইশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট নিয়ে দুইয়ে থাকা আতলেতিকোর সাথে ব্যবধান দুই পয়েন্টের। ভায়েকানোর বিপক্ষে জিতলেই একান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদকে নামিয়ে জায়গা পুনরুদ্ধার করবে বার্সেলোনা। অন্যদিকে নিজেদের শেষ পাঁচ ম্যাচে তিন জয় এক ড্র সমান হার ভায়েকানোর। শেষ ম্যাচে ভায়াদোলিদের বিপক্ষে রয়েছে জয়ের প্রেরণা। অ্যাটাক নয়, কাউন্টারেই লামিনে ইয়ামালদের ভড়কে দেওয়ার লক্ষ্য ভায়েকানোর। Shahan Papon, D B C news desk.